আজ দু হাজার চব্বিশের উল্টো রথ, আর এই উল্টো রথের দিনে খুঁটি পুজোর আড়ম্বরতা সুন্দরবনের প্রত্যন্ত এলাকা কাকদ্বীপ ব্লকের উত্তর দুর্গাপুর এলাকায় শুভ উদ্বোধন করলেন কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদনমোহন হালদার। দিলেন সম্প্রীতির বার্তা। খুঁটি পুজোয় হিন্দু, মুসলমান, বৈষ্ণব, খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ সবাই উপস্থিত ছিলেন আর সবাই হাতে হাত লাগিয়ে খুঁটি উত্তোলন করেন। পঞ্চায়েত সমিতির সভাপতি মদনমোহন হালদারের উপস্থিতিতে ধুমধামের সঙ্গে বার তিথি নক্ষত্র মেনে, পুরোহিত ডেকে বাঙালি রীতিনীতি মেনে খুঁটি পুজোর উদ্বোধন হলো।
আমাদের এই দুর্গাপূজা, উত্তর দুর্গাপুর দুর্গাপুর দুর্গোৎসব আমরা কয়েক বছর করে আসছি। আমাদের গ্রামবাসী বৃন্দের সহযোগিতা এবং আশেপাশে যারা আছেন, যেসব গ্রামবাসী রয়েছে তাদের প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমরা এই পূজাটা করে আসছি। এবং আমাদের এখানে একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো আমাদের যেহেতু আমাদের সম্প্রীতির, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সম্প্রীতির বার্তা সবসময় দিয়ে থাকেন, তাই আমরা এই সম্প্রীতির বার্তাটাকে আরও যাতে করে আমরা বজায় রাখতে পারি, হ্যাঁ, তারা কথা রাখতে পারি, সে কারণে আমরা সকল ধর্মের মানুষকে নিয়ে এখানে আমরা হিন্দু মুসলিম সবাই আমরা একসঙ্গে এই পূজাটা আমরা করে থাকি এবং আগামী দিনে এবছর যেটা করব সেই সবাইকে নিয়ে করব। এবং যেমন আমাদের যেমন বুধবার মহরম রয়েছে, আমরা সেখানে অংশগ্রহণ করি, আবার ঈদ যেমন রয়েছে আমরা সেখানে অংশগ্রহণ করি। তারা মুসলিম সমাজ যারা আছেন তারা দুর্গা উৎসব দুর্গা উৎসব তারা অংশগ্রহণ করেন। আমাদের যা যে সমস্ত পূজা হয়, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা বা অন্যান্য যে পূজা আছে, তারা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করেন, আমরাও ওনাদের সহযোগিতা করি। এইভাবে সম্প্রীতির মধ্য দিয়ে আমরা হ্যাঁ একটা শান্তির বার্তা এবং সম্প্রীতির বার্তা আমরা দিতে চাই এই পূজার মাধ্যমে।
এবছর এই পূজায় নতুনত্ব কি রয়েছে?
এই পূজায় নতুনত্ব তো অনেক কিছু রয়েছে। এবারে আমরা যেটা করছি, যে প্রতিমাটা হবে সেটা টোটালি আমার বাঁশের দিয়ে প্রতিমা তৈরি হবে, যেটা আমার মনে হয় আশেপাশে সেরকম এই প্রতিমাটা হয়নি বলে মনে হয়। তা আমরা এইটাই করছি যাতে করে নতুন কিছু করা যায়। এটা আমাদের এখন আর সেটাকে গুরুত্ব পায় না সমাজে। মানুষের যে তারা অনেক কষ্ট করে কিন্তু চুড়ি ঝুড়ি থেকে শুরু করে নানান বাঁশের কারুকার্য করে থাকে, তা সেটা যেমন হারিয়ে যাচ্ছে, তাকে আমরা আগে প্রাধান্য দেওয়ার জন্য আমরা এই বাঁশের মাধ্যমে আমরা এই প্রতিমাটা বড় করার জন্য উদ্যোগ নিয়েছি, টোটালি বাঁশ দিয়ে।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার নাম মদনমোহন হালদার, কাকদ্বীপ পঞ্চায়েতের সভাপতি আর উত্তর দুর্গাপুরের পূজা কমিটির সদস্য।
আমার রবীন্দ্র অঞ্চল প্রান্তিক গ্রামীণ মানুষরা বসবাস করে, খুব তারা দুঃখ কষ্টের সহিত এই দুর্গোৎসব আমার রবীন্দ্র অঞ্চলে আপামর জনসাধারণ পুজো বিভিন্ন জায়গাতে হয়, কিন্তু এই যে উত্তর দুর্গাপুরে এই যে পুজোটা হয়, দুর্গা পুজোটা হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষকে যে নতুনত্ব, এর যে সম্প্রীতি বার্তা আমি এসে দেখেছি। আমার বাড়ি কিন্তু মিলাননগর, আমাদের ওখানে দুর্গাপূজা হয়, কিন্তু এখানে আমাদের নন্দীবাবু, মদনবাবু বা এনাদের যারা কর্মীরা আছেন দুর্গাপূজা কমিটি, হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে যেভাবে বছরের পর বছর এইভাবে যে চলছে, আমি অভিভূত এবং আমি ইনাদের সঙ্গে যুক্ত হয়েছি যে ইনাদের সঙ্গে সহমত হয়ে এই পুজো যাতে আগামী দিনে আরও বৃহত্তর স্বার্থে, আজ যেখানে যাবেন দেখবেন গোটা ভারতবর্ষ জুড়ে যেখানে সম্প্রতির একটা বাতাবরণ বিঘ্নিত হচ্ছে, কিন্তু আমাদের দিদির, মমতা দিদির সাহচর্যে, তিনার পরামর্শে ধর্ম যার যার কিন্তু উৎসব সবার, এই যে বার্তা তিনি যেটা করেন, আমার উত্তর দুর্গাপুর থেকে আমার রবীন্দ্র অঞ্চল কেন অন্যান্য অঞ্চলগুলোতে যাতে এটা ছড়িয়ে পড়ে যে আমরা মানুষ, মানবিক মানবিকতাই হচ্ছে আসল জিনিস। এই মানবিকতার পূজারী হয়ে আমরা উত্তর দুর্গাপুরের পুজোটাকে আমরা যাতে সব দিকে ছড়িয়ে পড়ে তার জন্য আমরা এগিয়ে এসেছি এবং আগামী দিনে আমরা থাকবো এবং এই পুজো আরও দীর্ঘজীবী হোক। এখানকার মানুষজন, সহজ সাধারণ গ্রামীণ মানুষ, চাষাভুষা মানুষ, আমরা শহরাঞ্চলের সঙ্গে হয়তো পাল্লা দিতে পারিনি, কিন্তু আমরা গ্রামীণ মানুষ, আমরাও বুঝিয়ে দেবো যে আমরা গ্রাম ও শহরের থেকে আমরা পিছিয়ে নেই। আগামী দিনে আরও বৃহত্তর এবং আরও বড় ধরনের আমরা এই দুর্গাপুজোটাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম বিকাশ চন্দ্র মাইতি, আমি প্রাথমিক শিক্ষক।
গ্রামগঞ্জের শহর বলে কোনো কথা নয় আর গ্রাম বলে কথা নয়। এখানের যে গ্রামগঞ্জের গরিব দুঃখী মায়েদের নিয়ে, মানুষজনেদের নিয়ে যে আমরা এই যে দুর্গা উৎসবটা, দুর্গা উৎসব মানে মা বোন ভগ্নী ছোট বড় সবাইকে নিয়ে, ওই জন্য যে শিল্প বিলোপ হয়ে যাচ্ছে মৃৎশিল্পগুলো, সেই শিল্পের জন্য এখানে আমরা যতটা পারবো সেই রকম থিম অনুযায়ী কাঠ, বাঁশ এবং ছাই দিয়ে আমরা এই প্যান্ডেল এবং ঠাকুর তৈরি করার উদ্যোগ নিয়েছি পূজা কমিটির পক্ষ থেকে এবং পঞ্চায়েত সমিতি, কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মদনবাবু আছেন, এখানে ডাক্তারবাবু আছেন নন্দিকান্ত নাইয়া, ওনারা মেন উদ্যোক্তা। আমরা সাইডে আছি এবং গ্রামবাসী বৃন্দ সবাই গরিব দুঃখী সবাই মিলে এখানে এই উত্তর দুর্গাপুর পাকুড়তলায় এই পূজাটা আরম্ভ করেছিল, সেইভাবে আরও ভালো করে করতে চাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রামচন্দ্র হালদার, আমি পুজো কমিটির একজন সদস্য।
কি পুজো হলো দুর্গা পূজা নিয়ে, কি বলবেন এটা নিয়ে?
আমাদের এটা উত্তর জোন, উত্তর দুর্গাপুর কাকদ্বীপ ব্লকের মধ্যে আমাদের এই জোনটা হিন্দু মুসলমান আমরা বেশি একই সঙ্গে বাস করি। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই বাস করি। আমরা মুসলমানদের অনুষ্ঠানেও আমাদের অনুষ্ঠান বলে মনে করি। আমাদের অনুষ্ঠানকে মুসলমান ভাইদেরও ডাকা হয়। আমরা এই দুর্গাপুজো বাঙালি যেরকম শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসব এবছর আমরা আগে ছোটোবেলায় জানতাম দুর্গাপুজো, আমরা দুর্গাপুজো শুনলেই আমাদের মনের মধ্যে একটা চমকে উঠতাম যে দুর্গাপুজো আসছে, আমরা চার পাঁচ দিন ছ দিন আমরা খুব আনন্দের সহিত ঘুরবো। সেই পুজোটা আজকের আমাদের ঘরের কাছেই পুজো শুরু হয়েছে। আজকের কাকদ্বীপ কলকাতায় যেভাবে প্যান্ডেল পুজো প্রতিমা হতো, আজকের আমাদের ঘরের কাছে উত্তর জোনে এখানে আমরা পুজোটা নিজেদের মতো করে দেখি, খুব ভালো লাগে আমাদের। এবং আমাদের আজকের কাকদ্বীপ ব্লক সভাপতি মদনমোহন হালদার মহাশয় এই পুজো উদ্বোধন করলেন, খুঁটি খুঁটি পুজো। এখানে নন্দী ডাক্তার, নন্দীকান্ত নাইয়া, বাপ্পাদা আছে, আরও অনেকেই সবাই সহযোগিতা করে এবং পুজো খুবই আনন্দে কদিন কাটা হয় এবং রাত দিন আমরা সবাই একই সঙ্গে এই পুজো উৎসবে কাটি।
আপনার নাম?
আমার নাম ষষ্ঠী পাই, বাড়ি ইসলামাবাদ।
এখানে আমাদের মা বোনেরা সবাই উপস্থিত হয়ে, গ্রামবাসীরা উপস্থিত হয়েছে এবং আমাদের কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদনমোহন হালদার আমাদের এই খুঁটি পুজো উদ্বোধন করলেন। সত্যি আমাদের আনন্দিত বিষয় আজকে।
কতদিন ধরে এই পূজাটার কাজকর্ম হবে বলে মনে হচ্ছে?
এটা আমরা আশা রাখি সবাই যদি আমাদের সহযোগিতা করে এবং আমাদের সেই মিশনে আমরা বলতে পারবো না, তবে পূজাটা চলবে এটুকু আমরা বিশ্বাস রাখি। চেষ্টা করবো আমরা পূজাটা দীর্ঘদিন চলে যাওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম উত্তম হালদার।
কোন দায়িত্বে আছে?
আমি পূজার কোষাধ্যক্ষ এবং এবং পঞ্চায়েত সদস্য।
এখানে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে বসবাস করি। আমাদের উৎসব ওনারা যায়, আমাদের উৎসব আমরা সবাই আসি, সবাই আমরা আমরাও আসি। হ্যাঁ, শান্তি শৃঙ্খলা যাতে অনুষ্ঠানটা হয় আমরাও চাই। বসবাস করি, যেমন আমাদের মহরম সময় মহরম সময় ওনারা যায়, আমাদের পুজোর সময় আমরাও আসি। হ্যাঁ, আর সবাই একসঙ্গে বসবাস করি মিলেমিশে আমাদের এখানে যাতে করে সব পুজোটা ভালোভাবে হয়।
আপনার নাম? হ্যাঁ, আকবর শিউলি।
এক বছর।
হলো এটা তো শহরের মতো গ্রামে হলো কেন?
এটা হচ্ছে আজকে চোদ্দ নম্বর উত্তর দুর্গাপুর সার্বজনীন দুর্গা উৎসবের আজকে খুঁটি পুজোর যে প্যান্ডেলে উদ্বোধন হচ্ছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সবাইকে নিয়েই এই উৎসবটা আমরা পালন করে থাকি। এখানে এই যে গ্রামবাসী যারা আছে প্রত্যেকেই খেটে খাওয়া মানুষ, একটু মেহনত করে একটা ভালো বড় মাপের একটা দুর্গা পূজা প্রত্যেক বছর করে থাকে। এবছরও তাদের বিশেষ থিমও রেখেছে, প্রত্যেকের সেটা আকর্ষণীয় থিম থাকছে যে গ্রামের প্রকৃতি বৈচিত্র্যকে বজায় রেখে বাঁশের যে এবছর বাঁশের কাঠামোর ওপরে প্রতিমা মূর্তিটাও হবে বাঁশের ওপরে। অতএব খুব সুন্দর একটা হচ্ছে ব্যবস্থাপনা এবছর রেখেছে উত্তর দুর্গাপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। তারা শুধু পুজোর সঙ্গে আরও নানা রকম সামাজিক কাজকর্ম করেও থাকে।
আপনার পরিচয়?
আমি হচ্ছে প্রণব মাইতি, রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা।